আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ছোট মাছ রান্নার রেসিপি। চলেন তবে শুরু করা যাক কীভাবে রান্না করলাম ছোট মাছ রেসিপি। প্রথমে আমি একটা ডিশের মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আমি এখানে দিয়েছি আলু, মূলা, দিয়েছি শিম, টমেটো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি, এগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক এক করে মশলা। 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিব 1 চামচ ধনে গুঁড়া। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাপ মতো তেল। এগুলো দিয়ে ভালো করে একটু মেখে নেব হাত দিয়ে, সুন্দর করে মাখিয়ে মশলাগুলো মিশিয়ে নেব সবজির সাথে। এই তো দেখেন মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাপ করে পানি তরকারিগুলো সিদ্ধ হওয়ার জন্য। এই তো পানি দিয়ে দিলাম। এখন আলতো করে একটু নেড়ে দেব। বলক চলে এসেছে দেখেন। আবার একটু নেড়ে দিলাম। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম। এখানে পুঁটি মাছ আছে, আরও বিভিন্ন জাতের মাছ আছে। মাছ দিয়ে আমি এগুলো সবজির সাথে ভালো করে একটু মিশিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা নামিয়ে আবারও একটু নেড়ে দিলাম। এ পর্যায়ে দেখলাম আমি সবজিটা সিদ্ধ হয়েছে কিনা, প্রায় সিদ্ধই হয়ে গেছে। ঝোলটা পরিমাপ করে দিবেন। আজকে আমার ঝোলটা একটু বেশি হয়ে গেছে, একটু বেশি দিয়ে দিয়েছি, আপনারা একটু পরিমাপ করে দিবেন, তাতে করে সুন্দর হবে। এই তো সিদ্ধ হয়ে গেছে। আবারও কিছুক্ষণ নেড়ে দিলাম। এভাবে করে একবার ছোটো মাছের তরকারি রান্না করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়, খুবই ভালো লাগে। আজকে ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো দেখেন আমার রান্না প্রায় শেষের দিকেই, ঝোলটা একদম শুকিয়ে গেলেই রান্না প্রায় শেষ। এই সময় চুলার জালটা একদম মিডিয়াম টু হাই হিটে রাখবেন, তাহলে একদম সুন্দর মতন হয়ে যাবে। এই তো দেখেন আমার রান্না প্রায় শেষ। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।